সাকিবের লিঙ্গ দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে।
ওর হাজবেন্ডের সাথে ওর আবার পুনরায় সম্পর্ক হয়েছে, যারে মন প্রান্তে ভালোবাসে ইমন খান। হ্যাঁ, বন্দরে বাড়ি, ওই একই এলাকায় বাড়ি। ও আমাকে
আচ্ছা, হাতটা নিচে নামায় রাখেন।
এখন তো শিখা শিখা
আমাকে
জুনিয়র সাকিবের পুরুষ অঙ্গ কেটে তার স্ত্রী শিখা নিজেই উল্টো মামলা দিলেন জুনিয়র সাকিবের নামে। সুপ্রিয় দর্শক, পুলিশের কাছে জুনিয়র সাকিবের স্ত্রী শিখা জবানবন্দি দিয়েছে তার মেয়েকে নাকি জুনিয়র সাকিব দুই দুইবার ধর্ষণ করেছে। সুপ্রিয় দর্শকেরই জবানবন্দি দিয়েছে জুনিয়র সাকিবের স্ত্রী শিখা এবং তার সৎ মেয়ে। সুপ্রিয় দর্শক, এই শুনে জুনিয়র সাকিব কি বলতেছে তার মুখ থেকে আমরা শুনে আসবো, কেননা আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। চলুন।
ওর হাজবেন্ডের সাথে ওর আবার পুনরায় সম্পর্ক হয়েছে, যারে মন প্রান্তে ভালোবাসে ইমন খান। হ্যাঁ, বন্দরে বাড়ি, ওই একই এলাকায় বাড়ি। ও আমাকে
আচ্ছা, হাতটা নিচে নামায় রাখেন।
আচ্ছা, এখন তো শিখা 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 তো এখন বলতেছে যে ওর মেয়ের শরীরে তুমি আঘাত করছো, আবার হাত তুলছো রাতে গিয়ে, হাত তোলার পরে ওর ছেলে দেখছে, দেখার পরে তোমাকে মারছে, মারার পরে তারপরের দিন হচ্ছে গিয়ে সন্ধ্যার টাইমে দ্বিতীয়বার তুমি ওই মেয়ের শরীরে হাত তুলছো, মানে নষ্ট করতে চাইছো দ্বিতীয়বার।
আমাকে আস্তে আস্তে আস্তে
এই কারণে শিখা এত বড় কাজ করছে। সেই স্টেটমেন্ট দিয়েছে, তারা এইভাবে তার মেয়ে কোর্টে গিয়ে বলছে এবং কি তারা মামলাও দিয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে ঘটনাটা কতটুকু সত্য মিথ্যা এটা তুমি জানো। আর অবশ্যই শিখা নয়তো প্ল্যানিং করে তার মেয়েকে কেন আনবে, তার মেয়ে তো এখানে থাকে না, ওখানে তো তুমি আর শিখা থাকতো, তাই না? ওর মেয়ে তো আর সাথে থাকতো না, ওর মেয়ে তো আলাদা থাকতো, অন্য জায়গায় থাকতো। তাহলে শিখা কেন ওর মেয়েটাকে এক সপ্তাহ ধরে কেন এখানে নিয়ে আসবে? অবশ্যই তার মনে কোনো কিছু আছে, তাই না? এখন তার মেয়েকে দিয়ে উল্টা সে যে এই কথাটা বলাইছে যে তার স্টেটমেন্ট, এটা শিখার স্টেটমেন্ট কোর্টে তোলা হয়েছে, কোর্টে বলছে ওর মেয়ে সহ ওখানে গেছে, সাকিবের নামে মামলা দেওয়া হয়েছে, ওখানে বলা হয়েছে যে সাকিব ওই মেয়েটাকে রেপ করার চেষ্টা করছে, এই কারণে শিখা এত বড় কাজ করছে, ঠিক আছে। এখন আমি তো সাকিবের সামনে আসছি, এই জন্য সাকিবকে জিজ্ঞেস করার জন্য আসছি যে আসলে ঘটনাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। কিন্তু এখন আমি যেটা মনে করি, শিখা ওর আর না তো তার দুইটা হাজবেন্ড ওইখানে কিভাবে থাকে, তারা তো প্ল্যানিং করে আমাকে নিচে, কারণ তোমার নামে কিন্তু মামলা দেওয়া হয়ে গেছে অলরেডি, হচ্ছে ওই মেয়ে সাক্ষী দিচ্ছে কোর্টে গিয়ে।
আমি মামলা হামলাকে আর ভয় পাই না সিনিয়র।
তুমি তো নাই এখন, তুমি আর ভয় পাবা না, তোমার কিছু আছে, তুমি ভয় পাবা, তোমার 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 ভয় পাওয়ার না পাওয়ার কি আছে?
আমি তো মরে গেছি গত পরশু।
এখন আমার কথা মন দিয়ে শোনো, আমি দুইটা তিনটা কথা জিজ্ঞেস করবো, দুইটা তিনটা কথার উত্তর দেবা, ঠিক আছে? তুই একটু ভিডিও কর, আর তুই একটু ভিডিও কর দরকার।
না, সমস্যা না।
আরে বেশি বুঝো, ইনফরমেশন না নিলে সমস্যা আছে তোমাদের জন্য।
আচ্ছা, এমনি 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 বলো, এমনি বলেন, এমনি বলেন, এমনি বলেন, সমস্যা নেই, এমনি বলেন, বাইরে যাই। হ্যাঁ, ঠিক আছে,
ভাইয়া 10 মিনিট, একটু 10 মিনিট
ঠিক আছে, এমনি।
সাকিব, আমি কিন্তু আর আসবো না, তুমি যদি আমার কথা মতন এখনো না চলো আমি কিন্তু আর আসবো না।
ঠান্ডা ঠান্ডা।
কালকে আমি সারাটা দিন আমি ব্যাংকে ছিলাম, যার জন্য আমি ধরো। আচ্ছা সাকিব, ওর মেয়েটা তো আলাদা বাইরে থাকে তাই না? ওর মেয়েটাকে তো অন্য জায়গায় দিয়ে দিছে তাই না? তো দ্বিতীয়বার ওর মেয়েটাকে কেন নিয়ে আসে? মানে আগের দিন তোমাদের সাথে যে মারামারিটা হয়েছে তোমাদের বাসায়, এই ঘটনা ঘটার আগে
আমার সাথে ওর সাথে কোনো মারামারি হয়নি।
ওর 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 সবাই কি কইলাম আমি রে, লাইভে নাই তো তুমি এটা কবি তাহলে জাহান্নামে যাও।
আমার সাথে তো কোনো মারামারি হয়নি। কেন মারামারি হয় নাই তো?
তুমি বলবা ওর মেয়েরে আমার
ও আমাকে ছাড়ার পর থেকে, জেলে থেকে ছাড়ানোর পর থেকে বলতেছে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা এই আস্তে কথা বলো, কোনো সমস্যা বুঝতেছি না।
আস্তে আস্তে
আমি এখন কেমনে কি করবো
কালকে অপারেশন করছে, এইভাবে কথা বলতে পারে?
আমার সাথে ওর মারামারি হয়নি।
আস্তে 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 বলেন।
সেটা না, ওর তো বলতে হবে। ও বলবে যে ওর মেয়েরে আইনা চালাকি করে প্ল্যানিং করে আমার আগের দিন মারছে, আগের দিন ঘটনা যদি একটা না দেখা হুদাহুদি একটা মানুষ এমন
না, ওর মেয়ে একদিনের জন্য আসে নাই, তোর মেয়ে এক সপ্তাহ ধরে ওই বাসায়।
আসছে না।
ভিডিও দেখছে তো।
আগের দিন আমার সাথে।